যে আপনি কিভাবে শুরু করলেন আপনার পড়াশোনার জার্নিটা কিভাবে, কি ডিটেলসে বলুন।
আমার জার্নিটা অনেকটাই পুরনো। আমি জার্নি শুরু করেছিলাম আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হওয়ার পর, 2016-র এন্ড, যখন আমার মাস্টার ডিগ্রি শেষ হয়। তারপরে আমার মনে আছে 2016 সালের অক্টোবর মাস বা নভেম্বর এরকম হবে, সে সময় আমি স্টার্ট করি যে WBCS officer হব, এই স্বপ্ন নিয়ে শুরু করি। আজ 2026 সালের প্রথম এই দীর্ঘ যাত্রার পর আমি সফল হয়েছি।
প্রথম এটা কি প্রথম অ্যাটেম্প ছিল?
না, আমি ফার্স্ট অ্যাটেম্প ছিল প্রিলিমিনারি 2017, আর 2023 সালে যেটাই আমি উত্তীর্ণ হয়েছি সেটা আমার ইন্টারভিউ সেকেন্ড অ্যাটেম্প ছিল।
এটা কত র‍্যাঙ্ক হয়েছে?
আমার WBCS এক্সিকিউটিভে 20 র‍্যাঙ্ক হয়েছে।
তাহলে আপনি কোন পদে এখন মানে চাকরিটা পাবেন?
WBCS executive মানে বিডিও যেটা বলা হয়, বিডিওতে পেয়েছি।
হুম।
বা ফার্স্ট পোস্টিং ডিএমডিসি প্রবেশনার হয়, তারপরে বিডিও পোস্ট।
আর যারা আপনার মাধ্যমিক কত সালে দিয়েছেন মাধ্যমিক?
মাধ্যমিক দিয়েছিলাম আমি 2009 সালে।
তখন কি রেজাল্ট আপনার কিরকম ছিল? মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন?
আচ্ছা, হ্যাঁ একটু বলি, আমি মাধ্যমিক এবং এইচএসে খুবই একদম সাধারণ স্টুডেন্ট ছিলাম আমি।
হুম।
মাধ্যমিকে আমি পেয়েছিলাম 480, মানে 60%।
হুম।
উচ্চ মাধ্যমিকে পেয়েছিলাম 351, মানে 70%।
মাধ্যমিকে মানে আগেকার যে স্কোরগুলো সেগুলো কি ভ্যারি করে WBCS পরীক্ষার জন্য?
না, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন স্কোর ভ্যারি করে না।
হুম।
WBCS বসতে গেলে যেটা লাগে সেটা হলো গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন পাস করলে সে বসতে পারবে।
আপনি কি কোনো কোচিং করেছিলেন না কিভাবে আপনি প্রিপারেশন নিলেন?
আমি WBCS এর জন্য কোনো কোচিং করিনি, আমার সেলফ স্টাডি এবং বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি, এই দুটো সাহায্যে। তার সাথে আরেকটা কথা বলবো, যেহেতু আমি কম্পিটিটিভ পড়াই, সেই কম্পিটিটিভ পড়ানোর দৌলতে আমি সেখান থেকে অনেক কিছু শিখেছি। তাদেরকে পড়ানোর জন্য আমি যে প্রিপারেশান নিয়েছি, সেই প্রিপারেশনের ফলেও আমার WBCS এর প্রিপারেশনে অনেকটা হেল্প করেছে।
আপনার যে পরিবারে কিভাবে সহযোগিতা করেছে?
পরিবারের সহযোগিতা অসীম। সবার প্রথমে তো আমি সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাবো। তার ইচ্ছা ছাড়া, তার দোয়া ছাড়া, তার আশীর্বাদ ছাড়া তো কোনোদিন সম্ভব নয়। তারপরেই আমার পরিবার। আমার পরিবারে আমার আব্বা মা, আমার স্ত্রী, তাদের সহযোগিতা ছাড়া, তাদের সাপোর্ট ছাড়া আজ আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না।
আপনি কোনো কাজ করতেন? কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলেন?
হ্যাঁ, আমি পড়াশোনার পাশাপাশি আমি কম্পিটিটিভের জন্যই টিউশন পড়াই।
আপনার বাবা কি করেন?
আমার বাবার একটা দোকান আছে।
আর আগামীতে WBCS যারা পড়ছে তাদের জন্য কি বলবেন, কিভাবে তারা নিজেকে তৈরি করবে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মেধা প্রয়োজন নেই, ভালো রেজাল্ট লাগে না। WBCS পেতে গেলে যেটা লাগে সেটা হলো 1 নম্বর ধৈর্য আর 2 নম্বর কঠোর পরিশ্রম। ধৈর্য যদি তোমার থাকে আর তুমি যদি পরিশ্রমী হও তাহলে তুমি সফল হবে।
আপনার নাম,
আমার নাম আলমগীর হোসেন, বাড়ি বেলডাঙ্গা থানার জানকীনগর গ্রাম।
বাড়ি? আপনার ছেলে আজ বিডিও হয়েছে, কি বলবেন এ নিয়ে? কতটা খুশি আপনারা?
আমি অবশ্যই যাহাই খুশি।
খুশি।
হুম।
কিভাবে সাপোর্ট করতেন, পাশে কিভাবে ছিলেন আপনার ছেলে?
মানে ও পড়াশোনা করতো আর বাব্বা বলতো যে ওকে কোনো কাজকর্ম ওকে কিছু করতে দেবা না, শুধু পড়াশোনাই চালিয়ে যাবে। আর আব্বা তাই বলতো। আর আব্বা কোনো হুকুম করতো না, মানে দোকানে কাজ থাকলেও ডাকতো না।
কত পড়াশোনা কতক্ষণ করতো রাত্রে বা দিনে?
পড়াশোনা বাড়িতে করতো, আবার ওই সেন্টারে বেশি পড়াশোনা করতো।
হুম।
সেন্টারে চলে যেত, যে ওখানে করতো।
কোনো সময় দেখেছেন যে ভেঙে পড়েছে বা কোনো হতাশ? কারণ অনেক এই যে জার্নিটা অনেকটাই তো বেশি, অনেক।
খুবই জার্নি করেছে, খুব কষ্ট করেছে।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম সালেহা বেগম।
আপনার স্বামী বিডিও হয়েছে, কতটা খুশি?
প্রচুর খুশি, মানে অনেক কষ্টের ফল, প্রায় 10-12 বছরের কষ্টের ফল।
যে কিভাবে পরিশ্রম করতো কি দেখেছেন আপনি? আপনি তো সবসময় সঙ্গে ছিলেন।
হ্যাঁ, মানে আগে আমাদের বিয়ের আগে তো প্রচুর পড়েছে, তখন বলতো যে মোটামুটি সারাদিনে 13 ঘন্টা 14 ঘন্টা পড়াশোনা করতো। তার পাশাপাশি মাদ্রাসা, একটা ছোট মাদ্রাসায় পড়াতো, আর তারপরে এখন ওই কোচিং করাতো ডিফেন্সের, আর এমনি ওই গ্রুপ স্টাডি। বাড়িতে সেরকম পড়াশোনা কমই করতো, গ্রুপ স্টাডি আর রুমে ওই বন্ধুদের সঙ্গে করতো, সেলফ স্টাডি ওইসবই করতো।
যে মনে হতো যে কোনোদিন যে বিডিও হবে আপনার স্বামী?
হ্যাঁ, বিশ্বাস ছিল, মানে আমিও পড়াশোনার সঙ্গেই যুক্ত এখনো, মানে আমার আর ওর সঙ্গে তুলনা করে বুঝতাম যে হ্যাঁ ও কতটা মানে বেশি জানে, সেই হিসেবে মানে বিশ্বাস ছিল যে একদিন না একদিন হবেই।
কতটা খুশি আপনারা এখন?
আমি, আমার পরিবার সবাই অনেক খুশি যে আমাদের গ্রামে প্রথম WBCS এবং BDO, সেই হিসেবে গ্রামের সবাইও খুশি।
কি নাম আপনার?
আমার নাম নাসিমা খাতুন।